বাড়ির পাশের আম গাছটি আগের মতোই দাঁড়িয়ে শিলকড়ই শিমুল আর মেহেদি গাছ গা ঘেঁষা ঘেঁষি করে আছে যেন বহু দিনের পুরনো বন্ধুত্ব বাড়ির ছাদের বনেদীপনা এখনো আগের মতোই বিদ্যমান একপাশে পাশে নিবাস পায়রার ঘর ঠিকই গোছানো আজ আপনাকে হাত ধরে নিয়ে গেলাম ছাদে বাচ্চাদের মতো এক একটা সিঁড়ি ভেঙে উপরে উঠে এলেন আপনি হেলান চেয়ারে আপনাকে বসিয়ে মোড়া টেনে নিজে বসলাম আমি অনর্গল বলেই যাচ্ছি কত কথা কত উচ্ছ্বাস কত গল্প কিন্তু আপনি বিমূর্ত শূন্য দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আব্বা আপনার মনে আছে আমাকে রোজ ইউনিভার্সিটিতে নিয়ে যেতেন অত সকালে রসনা ব্যঞ্জনের পাঠ চুকিয়ে বেরিয়ে পড়তাম আমরা দুজন আব্বা সামনের দিকে তাকিয়ে যেন তার কর্ণকুহরে কিছুই প্রবেশ করছে না আব্বা আব্বা এই মৃদ প্রশ্নবোধক উত্তর আমার অটল অস্তিত্ব নাড়িয়ে দেয় মুহূর্তে আমার আকাশ জুড়ে উঠতে শুরু করে অসংখ্য আতঙ্ক নামের অভক্ত চিল আপনাকে দেখে আমার সব শেখা আব্বা সব আপনি সেই মহের নাম যার অস্তিত্ব মিশে আছে আমার লহুতে লহুতে সেই বাণী জীবে প্রেম করে যে জন সেই জন সে ঈশ্বর এগুলো আপনার কাছ থেকে পাওয়া শিক্ষা আমার নিজের কিছুই না আব্বা এই যে বৃক্ষ প্রেম এই যে আমার প্রাণী প্রীতি তার বীজ তো আপনি আব্বা অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে নরম গলায় উত্তর দিলেন কি বলছো এসব আমার মাথার উপর তখন শরতের মতো আকাশ মেঘগুলো বকফুলের মতো সাদা অথচ আমার কেন মনে হচ্ছে চারদিক ছাপিয়ে অন্ধকার নেমেছে বুকের ভেতর দলা যাচ্ছে ভয়াবহ জলোচ্ছ্বাসের আশঙ্কায় আব্বাই নানিম শোবার ঘরে দাঁড়িয়ে বিছানা খুঁজতে থাকেন চশমা চোখে অথচ চশমা চশমা বলে চেঁচান নাতি নাতনিদের চিনতে পারেন না দিন আমি যখন আব্বাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম তিনি পথ চিনছিলেন না বারবার বলছিলেন তুমি আমায় ভুল পথে নিয়ে যাচ্ছ কেন নিচ্ছ এই পথ তো আমি চিনি না অথচ এই পথে আব্বার কত স্মৃতি আহা স্মৃতি আব্বার চলার সমস্ত পথ আমি আপনার কাছ থেকে চিনেছি হুম কি জানি আমি ভুলে গেছি আব্বা কি আমাকেও ভুলে যাবে আমি তার আদরের মেয়ে আব্বার আঙ্গুল ধরে আমার জীবন দর্শন চেনা তবে কি আব্বা আমাকেও আতকে উঠে ফের ডাকতে থাকি আব্বা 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 তাকায় কিন্তু সেই চোখ এতটাই শূন্য যে আমার মৃত্যুর মতো যন্ত্রণা হয় ওষুধের গায়ে ওষুধ নেবার নিয়মগুলো লিখা। যেন ভুলে না যান আমাকে মনে রাখার উপায় কি আব্বা ভুগেন ডিমেনশিয়ায় আর আমি ভুগছি প্রগাঢ় অস্তিত্বহীনতায় আমার মহিরুহ তলিয়ে যাচ্ছে বিস্মৃতির অন্ধকারে আর আমি নিরুপায়ের মতো দেখছি আর মনে মনে প্রলাপ বকছি হায় রে মানুষ হায় রে স্মৃতি